Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা পুজোর দিনের ভিডিও, আর পুজোর সকাল সকাল তো আর ভিডিও শ্যুট করা হয়নি সেরকম করে। তো এই ভিডিও শ্যুটগুলো এডিট করতে গিয়ে দেখলাম যে আমি ভিডিওটা শুরুই করিনি, তো আবার শুরু করলাম। করার পরে এই যে এখন আমি চলে এসেছিলাম পুজো দিতে, তো দেখতে থাকো।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
তারপর তো দেখতেই পেলে আমাদের ওইদিকে পুজো দেওয়া কমপ্লিট। তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি, আর এদিকে বাড়িতে এসে দেখছি আমাদের এদিকে প্যান্ডেলও কমপ্লিট। তো এখানে ছিল টোল বসার জায়গা, এটা ছিল খাবার জায়গা, আর ওইদিকে ছিল বিয়ের জায়গা। তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে খাবার জায়গাটা শেয়ার করি। আর ওইদিকে সাইডে করেছে রান্নার জায়গা। তো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরাও কমেন্টে বলবে যে তোমাদের প্যান্ডেলটা কেমন লেগেছে। হ্যাঁ, আর এখানে হবে কিন্তু ছাদনাতলা বা চলো দেখে নাও প্যান্ডেলটা কেমন হয়েছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
তো দেখতেই পেলে এদিকে প্যান্ডেল কমপ্লিট। আর এখানে কিন্তু দিদি প্রসাদ খাচ্ছিল, আর দিদি আর জামাইবাবু মিলে কিন্তু চলে এসেছে, আর বাবু আর বাবুকেও খাওয়াচ্ছিল। যেহেতু পুজো ছিল তাই তো বাড়িতে হচ্ছিল নিরামিষ রান্না, আর এখানে কিন্তু বেগুন ভাজা করছিল দিদি। তারপর কিন্তু আবার আমি চলে গেছিলাম ওই বাড়ি তখন রেডি হয়ে
এটা পুজো দিয়েছে বিকালবেলাতে, আর এখন আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাবো শক্তিপুর। তো যাই, চলো কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
কারণ আমি আজ চলে এসেছিলাম একটা ব্যাগ কিনতে শক্তিপুরে, কারণ আমার বিয়ের 3 দিন মাত্র বাকি আর আমার কোনো ব্যাগ কেনা হয়নি। তো আর কি ব্যাগ কিনতে চলে এসেছিলাম। কিছুটা স্টেশনারি বাকি ছিল, যেমন আমার দিদির, তো ওগুলোকেই কিনে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি দুটো ব্যাগ নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছিলাম যে রেডটা নেবো না গোল্ডেনটা নেবো, রেডটা নেবো না গোল্ডেনটা নেবো। পরে তোমাদের দাদাভাইকে ভিডিও কল করে দেখাই, তারপর তোমাদের দাদাভাই আমাকে রেড কালারটা চুজ করে দেয় আর আমি রেড কালারটাই নিই। তো রেড কালারটা নেওয়ার পরে আমি এখানে একটা মালা দেখছিলাম, তো এই মালাটাও আমার অনেকটা পছন্দ মতো হয়েছিল, তো মালাটাও আমি নিয়েছিলাম। আরও টুকটাক স্টেশনারি যা যা লাগতো তো সেগুলোই নিয়ে নিয়েছিলাম। বুঝতেই পারছো বিয়েতে কী কী লাগে আর কি, তো সেগুলোই আর কি কেনাকাটা করে নিচ্ছিলাম, কারণ এগুলোই বাকি ছিল। আর মেন যেটা পয়েন্ট, আমি না মেহেন্দি নিতে ভুলে গেছিলাম, তো এখানে আমি এক পায়ের মতো মেহেন্দি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আবার দাদাভাই পরে দেখাচ্ছিলো যে এই মেহেন্দি কাবেরি আছে তিনটে, তো এগুলো নিয়ে নাও, তো এগুলোও পরে নিয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি আসতে আসতে রাত 10টা বেজে গেছিলো। আর এদিকে দাদা আর দিদি মিলে তত্ত্ব সাজাচ্ছিলো। আর তত্ত্ব কিন্তু আজকে আমাদের সাজানো কমপ্লিট হয়নি, আমরা ওই 8টা থেকে 9টা মতো সাজিয়েছিলাম। তারপর কিন্তু আমাদের ঘুম চলে এসেছিলো আর রাত্রির 2টো বেজে গেছে, সবাই চলে গেছিলো। আর এদিকে আমি একা একাই বসে বসে তত্ত্ব সাজাচ্ছিলাম। ভাবতে পারছো আমার নিজের বিয়ে আর আমি নিজেই একা একা বসে তত্ত্ব সাজাচ্ছিলাম। তারপর আর কি সবাই খেতে বসে পড়েছিল, তো আমিও খেতে বসে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমাদের পুরো তত্ত্বটা কমপ্লিট করা হয়নি। তো চলো।
পারছি না, এবার ঘুমাতে যাওয়া যাক। তো আবার কাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। বাই।